আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জুমার দিনের তিনটি বিশেষ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন। চলুন তাহলে সে আমলগুলো সম্পর্কে জেনে নেই। মাত্র 6 মিনিটের আমলে 1 লাখ গুনাহ মাফ হবে। আপনি 6 মিনিটে নিম্নলিখিত এই বাক্যটি 100 বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে পাঠ করেন, অর্থাৎ গভীর মনোযোগ দিয়ে পাঠ করেন, তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো এই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি এক জুমায় 100 বার পড়েন, অর্থাৎ এক জুমায় 100 বার পড়ার ফলে 1 লাখ গুনাহ মাফ হবে এই দোয়াটি আমল করলে। এক বছর যদি আমল করেন তাহলে এক বছরে প্রতি জুমায় 100 বার পড়ার ফলে 54 গুণন 1 লক্ষ, অর্থাৎ এক বছরে 54টি জুমা আসে, তাহলে 54 গুণন 1 লক্ষ সমান সমান 54 লক্ষ গুনাহ মাফ হবে। 25 বছরে আপনার 25 গুণন 54 লক্ষ সমান সমান 13 কোটি 50 লক্ষ গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই আমলের দলিলটি এখানে দেখুন। দলিল হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে এই দোয়াটি আমল করবে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এই বাক্যটি 100 বার পাঠ করার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের 1 লাখ গুনাহ মাফ করবেন, অর্থাৎ আমলকারীর 1 লাখ গুনাহ মাফ করবেন এবং তার পিতামাতার 24,000 গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনে এই আমলটিও আপনি করতে পারেন। মাত্র 10 সেকেন্ডে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। জুমার দিনের আরেকটি আমল হচ্ছে মাত্র 8 মিনিটে 80 বছরের ইবাদতের সওয়াব লাভ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আপন জায়গা থেকে উঠবার আগে 80 বার নিম্নলিখিত এই দরুদ শরীফটি পাঠ করবে, তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং তার 80 বছরের ইবাদতের সওয়াব আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে এই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ, যারা আরবি পারেন না বাংলা দেখে দরুদ শরীফটা আমল করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
প্রিয় দর্শক, যদি রমজান মাসে উক্ত দরুদ শরীফটি কেউ 80 বার পড়ে তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী 80 বছরের পরিবর্তে 5600 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করতো, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। দুই জুমার মাঝের দিনগুলোতে অনিষ্ট থেকে অর্থাৎ বিপদ আপদ থেকে নিরাপদ থাকার আমল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের পর মানে জুমার নামাজ আদায় করার পরে 7বার সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরা, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরবর্তী জুমা পর্যন্ত সব ধরনের অমঙ্গল ও অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন, মানে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবেন। প্রিয় দর্শক, সূরা ইখলাস প্রথমে পাঠ করবেন। সূরা ইখলাস হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরাটি হচ্ছে সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরের সূরাটি হচ্ছে সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, এই তিনটি আমল হচ্ছে জুমার দিনের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনে উক্ত তিনটি আমল করার তৌফিক দান করুন, আমিন।